কুতুব কি? আয়াতে কুতুব কাকে বলা হয়? কুতুবের পরিচয় কি? প্রিয় দর্শক মণ্ডলী, এই সকল বিষয় জানতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, কাছের এবং দূরের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই জে এস মুরসালিন টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুতুব অর্থ হলো সর্দার, বাদশাহ, নেতা। ইসলামের সোনালী দিনে বড় বড় আউলিয়াদেরকে কুতুব বলে ডাকা হতো, এটি তাদের উপাধি ছিল। যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, বাহারুদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাই, মোজাদ্দেদ আলফেসানি রহমতুল্লাহ আলাই। আমাদের বাংলাদেশে সিলেটের জমিনে শাহ জালাল রহমতুল্লাহ আলাই এবং আমাদের বগুড়াতে শাহ সুলতান রহমতুল্লাহ আলাই, রাজশাহীতে শাহ মখদুম রহমতুল্লাহ আলাই। তো এইরকম বড় বড় অলি আউলিয়াদেরকে কুতুব বলা হতো, কুতুবুল আলম বলা হতো। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা জানব আয়াতে কুতুব কাকে বলে। দেখুন, এমন একটি সূরার আয়াত রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতকে এতটা ফজিলতপূর্ণ করে দিয়েছেন আমাদের জন্য যে আয়াতটি উপাধি কুতুব বলতে হয়। কিভাবে যে আয়াতের পাওয়ার এতটা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার ভাষা ব্যক্ত করে শেষ হবে না, এতটা ফজিলতপূর্ণ আয়াতটি। তো এটা পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একশো চুয়ান্ন নম্বর আয়াতটিকে আয়াতে কুতুব নামে প্রসিদ্ধ। যেই আয়াতের শক্তির কাছে সকল জিন শয়তান হার মানবে। এই আয়াতে কুতুব পাঠের অসংখ্য ফজিলত রয়েছে। যেমন কিছু ফজিলত আমি তুলে ধরছি আপনাদের মাঝে। যেমন যে ব্যক্তি আয়াতে কুতুব প্রতিদিন সকালে অথবা সন্ধ্যায় বা সকাল সন্ধ্যায় উভয় সময়ে তেলাওয়াত করবে, সে আল্লাহ তাআলার রহমত লাভ করবে এবং এর দ্বারা তার সংসারে সুখ শান্তি বরকত দেখা দিবে। যে ব্যক্তি ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর প্রতিদিন একবার করে এই আয়াতে কুতুব তেলাওয়াত করবে, তেলাওয়াতকারীর পরিবারের সকলে আল্লাহর রহমতে নিরাপদে রাখবেন। দেখুন, কোনো কঠিন মনের আশা পূরণ হবার জন্য কোনো ব্যক্তি যদি চল্লিশ দিন পর্যন্ত চল্লিশ বার করে আয়াতে কুতুব তেলাওয়াত করলে বা করে, আল্লাহর খাস রহমতে তার মনের আশা পূর্ণ হবে।
শুধু তাই নয়, যে নিজ শত্রুকে পরাজিত বা ধ্বংস করার জন্য নয় দিন পর্যন্ত উনত্রিশ বার করে পাঠ করলে শত্রু পরাজিত থাকবে বা হবেই। দেখুন, কেউ যদি আপনাকে হিংসা করে, তাদের এই হিংসা থেকে রক্ষা পাওয়ার জন্য উনত্রিশ দিন পর্যন্ত উনত্রিশ বার করে আয়াতে কুতুব তেলাওয়াত করুন। বা কোনো ব্যক্তি যদি এইভাবে তেলাওয়াত করে, তাদের সকল হিংসা বেকার হয়ে যাবে। অর্থাৎ তাদেরকে যারা হিংসা করতেছে তারা আর হিংসা করবে না। দেখুন, যদি আয়াতে কুতুব কেউ দিনে একবার পাঠ করতে পারে অথবা লিখে সঙ্গে রাখতে পারে, তার হিংসুক তার শত্রুরা তাকে ভয় পাবে, তার সামনে মাথা নত করে চলবে। দেখুন, কারো চাকরি হচ্ছে না বা বেকার বসে রয়েছে, বেকার জীবনে সে কাটাচ্ছে, সে যদি দশ দিন পর্যন্ত দশ বার করে তেলাওয়াত করে তেলাওয়াত করে আল্লাহ পাক উত্তম রিজিক তাকে দান করবেন। দেখুন, নিজের জান, মাল, দৌলত, সম্পত্তি, ছেলে মেয়ে ও শরীর সুস্থ থাকার জন্য প্রতিদিন পাঁচবার করে আয়াতে কুতুব তেলাওয়াত করুন বা করতে হবে। দেখুন, যদি আপনার কোনো শত্রুর সাথে আপনার কোনো শত্রুর সাথে কোনো কাজ থাকে, তাহলে শত্রুর সাথে দেখা করতে যাওয়ার সময় এবং সকল প্রকার উদ্দেশ্য সফল হওয়ার সময় দিনে তিনবার আয়াতে কুতুব তেলাওয়াত করা উত্তম বা করতে হবে আপনার। আপনি যদি করেন তাহলে এর প্রকাশ্য, এর জ্বলন্ত প্রমাণ, এর বাস্তব প্রমাণ আপনি পাবেন। দেখুন, চোদ্দ দিন পর্যন্ত মালিশ করা যায় এমন এতটুকু তেল আপনি বা মানে তেল নেবেন, তারপরে তামা কাঁসা পিতলের বাটিতে করে আর কি এই তেলটা নিতে হবে। তো নেওয়ার পরে চোদ্দ বার, কয়বার? চোদ্দ বার এই আয়াতে কারিমা অর্থাৎ এই আয়াতে কুতুব তেলাওয়াত করে ফু দিবেন। তারপরে প্রতিদিন একই সময় মালিশ করুন। তেলের বাটি যেন মাটিতে না রাখা হয় বা রাখা যাবে না বা মেঝেতে রাখা যাবে না, উপরে কোনো বস্তুর উপরে আপনাকে রাখতে হবে। তো এইভাবে যদি আপনি মালিশ করতে পারেন, আল্লাহ চাইলে এই আমলের বরকতে যত ধরনের জাদুটোনা, জিন, বদ নজর, জিনের আসর, সব ধরনের সকল ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে উদ্ধার করবে, হেফাজত করবে। দেখুন, আর এই আয়াতে কুতুব পড়ে যেই ব্যক্তি যে কোনো প্রতিযোগিতায় যাক না কেন, আপনি প্রতিযোগিতায় যেতে ভয় পাচ্ছেন বা আপনি কোনো প্রোগ্রাম করতেছেন ভয় পাচ্ছেন, তাহলে আপনি যদি এই আমলটি করেন আপনার ভিতরে আর ভয় থাকবে না। এমনকি বলা হয়েছে যে যুদ্ধের ময়দান পর্যন্ত, যুদ্ধের ময়দানে মানে যাওয়ার আগেও আপনি এই আয়াতটি পড়ে চলে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে যুদ্ধের ময়দান থেকেও আপনাকে বিজয়ী ঘোষণা করবেন, বিজয়ী দান করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সেই আয়াতটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
ثم أنزل عليكم من بعد غم أمانة نعاسا يغشى طائفة منكم وطائفة قد أهمتهم أنفسهم يظنون بالله غير الحق غير الحق ظن الجاهلية يقولون هل لنا من الأمر من شيء قل إن الأمر كله لله يخفون في أنفسهم ما لا يبدون لك يقولون لو كان لنا من الأمر شيء ما قتلنا ما قتلنا هاهنا قل لو كنتم في بيوتكم لبرز لبرز الذين كتب عليهم القتل إلى مضاجعهم وليبتلي الله ما في ما في صدوركم وليمحص ما في قلوبكم والله عليم بذات الصدور.
প্রিয় দর্শক মণ্ডলী, এই আয়াতটি, এই আয়াতে কুতুবটি আমরা অবশ্যই আমরা একটি আয়াত তো আমরা যেভাবে হোক মুখস্থ করে নিব এবং আমরা এই আয়াতে কারিমাটির ওপর আমরা আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই আয়াতে কারিমার উপর, এই আয়াতটির উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং একটি শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটি অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।